নতুন বছরে তারাপীঠ মন্দিরে মেয়েকে নিয়ে পুজো দিলেন তৃণমূলের বীরভূম জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। মঙ্গলবার বিকেলে তারাপীঠ মন্দিরে অনুব্রত মণ্ডল মেয়ে সুকন্যা মণ্ডলকে নিয়ে তারাপীঠ মন্দিরে আসেন। অনুব্রত মণ্ডলকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন রামপুরহাট 2 নম্বর ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি সুকুমার মুখার্জি সহ তৃণমূল নেতৃত্ব। অনুব্রত মণ্ডল তার নিজের নামে, মেয়ের নামে ও তার স্ত্রীর নামে পুজো দেন। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামেও পুজো দেন। পুজো শেষে অনুব্রত মণ্ডল জানান, গোটা রাজ্যের মানুষ ও বীরভূম জেলার মানুষ ভালো থাক, সেই কামনাই করলাম। পাশাপাশি তিনি আরও জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুস্থতা কামনা করে তিনি পুজো দিয়েছেন।
মেয়ের নাম সুকন্যা মণ্ডল, কাশ্যপ গোত্র, ছবি মণ্ডল, কাশ্যপ। সর্ব মনস্কামনা পূরণার্থে উগ্রতারা পূজা কর্মাহং করিষ্যে। পৈত্যালিঢ পদার্পিতাঙ্গি সবরিতি গৌরাট্ট হাসাপরা খর্গ ইন্দি পরকর্তি। জয় জয়।
এটা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, শান্ডিল্য গোত্র। চরণটা
আরে নেবেন কি আছে, আমি আর আপনি আলাদা আছি, আমার কাছে কেউ আলাদা না, সবাই তোমার নিজের। এই ইয়ে এবার যেটা আমি
না, ওই কি আছে, ওটা
আমি তো জানি না, কেউ করে না।
মায়ের কাছে কি কামনা জানালেন?
দেখুন, বছরের প্রথম দিন মাকে বললাম বীরভূম জেলা যেন ভালো থাকে, সবাই যেন ভালো থাকে, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির শরীর স্বাস্থ্য ভালো থাকে, দলের সব কর্মীদের ভালো থাকে, গোটা পশ্চিমবাংলা ভালো থাকে। মমতা ব্যানার্জি, অভিষেক নামেও পুজো দিলাম, আমার মেয়ে, আমার স্ত্রীর নামেও পুজো দিলাম। আমি সুকুমারের সঙ্গে কাল কথা হয়েছিল, সুকুমার সকালের দিকে জানি প্রচণ্ড ভিড় হবে, ওই জন্য আমি বিকালে এলাম।
সামনে তো বিধানসভা ভোট, মায়ের কাছে কি চাইলেন?
মাকে যা বলার বলে দিয়েছি, ওগুলো তো মাকে পার্সোনালি বলতে হয়।
11টা আসনে।
মাকে যা বলার বলে দিয়েছি পশ্চিমবঙ্গের সঙ্গে।
না, 11টা, 11টা।
আর একটা তারাপীঠে বড় হোম করবো, সেদিন যা বলার বলবো। সুকুমারের সঙ্গে কথা বলি।
জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রি করতে চান, কিন্তু সঠিক ক্রেতা পাচ্ছেন না, দালালদের হাতে পড়ে সময় আর টাকা নষ্ট করছেন? স্টপ! সময় বদলেছে। Birbhum Times নিয়ে এসেছে আপনার জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রির সহজ ও দ্রুত উপায়। আমাদের মাধ্যমে আপনার বিজ্ঞাপন পৌঁছে যাবে শুধু রামপুরহাট বা বীরভূমের নয়, সারা দেশের সম্ভাব্য ক্রেতাদের কাছে। বিজ্ঞাপন দিন একদম অল্প খরচে, আর দেখুন কিভাবে দ্রুত সাড়া পান। দালাল ছাড়াই সঠিক ক্রেতার সাথে সরাসরি যোগাযোগ করুন। শুধু জমি কিংবা বাড়ি নয়, আপনার ব্যবসা, পণ্য বা সার্ভিসের বিজ্ঞাপন দিয়েও পেতে পারেন হাজারো মানুষের দৃষ্টি। Birbhum Times আপনার প্রচারের সেরা মাধ্যম। আজই যোগাযোগ করুন 9153893545 অথবা 9434113040 নম্বরে। Birbhum Times, কাজে সহজ সমাধান, আপনার সাফল্যের সাথী।